হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি? যে পদ্ধতিতে প্রেরক থেকে প্রাপকের নিকট তথ্য আদান প্রদান করা হয় তাকে তথ্য প্রযুক্তি বলে। বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে সংজ্ঞা দেয়া আছে, আমারটা একেবারেই সহজ। যেমন দেখো, তুমি তোমার বন্ধুকে ফোন দিলা, ফোন দিয়ে বললা যে দোস্ত আগামীকাল ক্লাস হবে না, কলেজে আসিস না। তখন তোমার বন্ধু বলল আচ্ছা ঠিক আছে। তাহলে তুমি হলো প্রেরক আর তোমার বন্ধু হলো প্রাপক। বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ অথবা জিবি, এই বিশ্বগ্রামের জনক হলো Herbert Marshall McLuhan. Herbert Marshall McLuhan. Global village বা বিশ্বগ্রাম হলো তথ্য প্রযুক্তি ব্যবহার করে বৈশ্বিক যোগাযোগ সমৃদ্ধ পৃথিবীকে বিশ্বগ্রাম বলে। অন্যভাবে বলা যায়, গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম হচ্ছে সারা পৃথিবীটাকে একটা গ্রামের পরিবারের মতো মনে করা, যেখানে তথ্য প্রযুক্তি ব্যবহার করে তথ্য আদান প্রদান করা যায়। এখান থেকে পরীক্ষায় একটা প্রশ্ন চলে আসে, সেটা হলো তথ্য প্রযুক্তি নির্ভর বিশ্বই বিশ্বগ্রাম। উত্তর হলো যে তথ্য প্রযুক্তির কারণেই সারা পৃথিবীটা বিশ্বগ্রাম হতে পেরেছে। যদি তথ্য প্রযুক্তি না থাকতো তাহলে সারা পৃথিবীটা বিশ্বগ্রাম হতে পারতো না। তোমাদের অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বিদেশ থাকে, যখন মন চায় তখনই ওদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারো, খবরাখবর নিতে পারো এবং সারা পৃথিবীর সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারো। এই তথ্য প্রযুক্তির ফলেই অস্ট্রেলিয়া ক্রিকেট খেলা হচ্ছে, যেটা আমরা বাংলাদেশে বসে বসে দেখতে পারি। এই জন্যই বলা হয়েছে তথ্য প্রযুক্তি নির্ভরই বিশ্বই বিশ্বগ্রাম। ইন্টারনেট কি? ইন্টারনেট হলো বিস্তীর্ণ জাল বা নেটওয়ার্ক অথবা একটি বড় নেটওয়ার্কের অধীনে অসংখ্য ছোট ছোট নেটওয়ার্ক থাকা, সেটি হলো ইন্টারনেট। আউটসোর্সিং কি? আউটসোর্সিং হলো কোনো ব্যক্তির কাজ সে নিজে না করে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান দ্বারা করিয়ে নেওয়াকে আউটসোর্সিং বলে। অথবা বলা যায় অনলাইন প্রযুক্তি ব্যবহার করে অনলাইনের বিভিন্ন ধরনের কাজ করে অর্থ উপার্জন করার পদ্ধতি হলো আউটসোর্সিং। তারপরে ফ্রিল্যান্সার কি? ফ্রিল্যান্সার হলো কোনো একটি কোম্পানিতে দীর্ঘমেয়াদী চুক্তি ছাড়াই কাজ করা, মানে অর্থ উপার্জন করা, সেটা হলো ফ্রিল্যান্সার। এই যে দেখো, পরীক্ষা আসতে পারে তথ্য প্রযুক্তির মাধ্যমে কিভাবে কর্মসংস্থান সৃষ্টি হয়, আউটসোর্সিং দিয়ে দিবা, ফ্রিল্যান্সার দিয়ে দিবা।
তারপরে হলো টেলিমেডিসিন কি? কোনো ভৌগোলিক দূরত্ব থেকে বিশেষজ্ঞ ডাক্তারকে ফোন দিয়ে রোগীর সমস্যা জানিয়ে যে চিকিৎসা সেবা গ্রহণ করা হয়, সেটা হলো টেলিমেডিসিন। সহজ বাংলা কথা, বাসায় বইসা কোনো ডাক্তারকে ফোন দিয়ে তোমার সমস্যা জানিয়ে যে চিকিৎসা সেবা গ্রহণ করা হয়, সেটাই টেলিমেডিসিন। গবেষণা কি? যে প্রক্রিয়ায় সৃষ্টিশীল মেধা প্রয়োগ করে পৃথিবীর জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি বা সমৃদ্ধ করা হয়, সেটাই হচ্ছে গবেষণা। মানে অনলাইনের মাধ্যমে পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় করা, সহজ কথা, এটাই ই-কমার্স। ভার্চুয়াল রিয়েলিটি, এটা অনেক ইম্পর্টেন্ট। ভার্চুয়াল রিয়েলিটি কি? মানে যেটা কৃত্রিম বাস্তবতা, অর্থাৎ বাস্তব নয়, বাস্তবের অনুভূতি পাওয়া যায়, সেটাই হলো মূলত ভার্চুয়াল রিয়েলিটি। উদাহরণ হিসেবে বলে দিই, মনে করো তোমার ওই বিল্ডিংয়ের ছাদে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, তুমি বাসায় বৈশা বৈশা এটার অনুভূতি পেতে পারো। ভার্চুয়াল রিয়েলিটির প্রভাবটা অনেক ইম্পর্টেন্ট, আমি বলে দিচ্ছি। বিনোদন, এখান থেকে আরেকটা প্রশ্ন মনে পড়েছে, ভার্চুয়াল রিয়েলিটির আধুনিক রূপ হলো অগমেন্ট রিয়েলিটি। বিনোদন ক্ষেত্রে আজকাল ভার্চুয়াল রিয়েলিটি প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। যেমন বিভিন্ন ধরনের কার্টুন তৈরি করা, বিভিন্ন ধরনের ছবি তৈরি করা, বিভিন্ন ধরনের ফিল্ম তৈরি করা। ছবির মধ্যে দেখা যায় নায়ক আকাশে উঠতেছে, বাস্তবে কিন্তু উঠতে পারে না। ছবির মধ্যে দেখা যায় নায়ক ছয়তলা বিল্ডিং থেকে লাফ দিয়ে পড়ে আবার হাঁটতেছে, কিন্তু সাধারণ মানুষ দোতলা থেকে পড়েই মারা যায়। তাহলে কি বিনোদনের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি খুব বেশি গেমসে ব্যবহার করা হয়, কার্টুনে ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের চলচ্চিত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়ে থাকে। তারপরে যানবাহন চালানো বা প্রশিক্ষণ, পরীক্ষা আসে ড্রাইভিং এর মাধ্যমে কিভাবে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। ড্রাইভিং, মনে করো ড্রাইভিংয়ের মাধ্যমে সেটা জিনিসটা কি, যেটা প্লেন চালানো হতে পারে, এটা বাস, ট্রাক বা যে কোনো জিনিস চালানো হতে পারে, যে কোনো জিনিস ড্রাইভিংয়ের করার ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন তুমি মনে করো <clears throat> কোনো একটা গাড়ির মধ্যে বসলা, বইসা মানে ঘরে থাইকাই মনে হবে যে গাড়ির মধ্যে বসছো, বইসা তুমি ডাইনে যাচ্ছ, বামে যাচ্ছ, গাড়ি সুন্দরভাবে চালাচ্ছ, একটা গাড়ি আরেকটা গাড়িকে ওভারটেক করতেছো। তাহলে ঘরে বসে সেটা প্রশিক্ষণ দেওয়া সম্ভব হয়ে থাকে অনলি ফর ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। আজকাল শিক্ষা এবং গবেষণার মাধ্যমেও প্রচুর পরিমাণে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হচ্ছে। জটিল যেমন ডিএনএ গঠন, তারপরে জটিল অণুর আণবিক গঠন, বিশ্লেষণ টিশ্লেষণ, এগুলো সাধারণত হয়ে থাকে। আজকাল চিকিৎসা ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। যারা নতুন ডক্টর হবে, তারা তো আর কিভাবে অপারেশন করতে হয় সেটা জানে না। তারা অপারেশনের টেবিলে প্রেজেন্ট না থেকেও বাসায় বইসা বইসা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে কৃত্রিমভাবে অপারেশন করা শিখতে পারে।
এবং ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ নির্ণয় করতেও সাহায্য করে। যেমন সামরিক প্রশিক্ষণের ক্ষেত্রেও ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। মানে যারা সৈনিক, তারা যুদ্ধের ময়দানে না গিয়েও ঘরে বসেও তারা প্রশিক্ষণ নিতে পারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ মানুষ যেভাবে ভাবে কৃত্রিম উপায়ে করানোর কৌশলকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। সহজ কথা, এটা হলো সহজ সংজ্ঞা। মানুষ যেভাবে চিন্তা করে বা ভাবনা করে কৃত্রিম উপায়ে করানোর কৌশলকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। কমিউনিকেশন প্রযুক্তি ব্যবহার করে দুই বা ততোধিক ভৌগোলিক অবস্থানে অডিও এবং ভিডিও স্থানান্তর করার প্রক্রিয়াকে ভিডিও কনফারেন্সিং বলে। আর যখন যদি বলে অডিও কনফারেন্সিং কি, এইটাই দিবা, খালি ভিডিও কথাটা উল্লেখ করবা না। আবার বলি, কমিউনিকেশন প্রযুক্তি ব্যবহার করে দুই বা ততোধিক ভৌগোলিক অবস্থানের অডিও স্থানান্তর করার প্রক্রিয়াকে অডিও কনফারেন্সিং বলে। রোবট কি? রোবট হলো যন্ত্র মানব, যেটা মানুষ না হয়েও মানুষের মতো কাজ করে। পরীক্ষা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। রোবোটিক্স কি? রোবটের যে শাখায় রোবটের আকার, আকৃতি, গঠন, নকশা, ব্যবহার, গবেষণা ইত্যাদি নিয়ে আলোচনা করে তাকে রোবোটিক্স বলে। আসতে পারে রোবট কোথায় ব্যবহার করা হয়? বিপজ্জনক কাজে, যেই কাজগুলো মানুষের পক্ষে করা খুবই ঝুঁকিপূর্ণ, অর্থাৎ সমুদ্রের তলদেশে যাওয়া, অথবা মনে করো একটা 102 তলা বিল্ডিং করা কঠিন কঠিন কাজগুলো সাধারণত রোবটের মাধ্যমে করা হয়। শিল্প কলকারখানায় আজকাল কঠিন কঠিন কাজগুলো, ভারী বস্তু উঠানো, প্যাকিং করা, এগুলো সাধারণত রোবটের সাহায্যে করা হয়। সূক্ষ্মাতিক সূক্ষ্ম কাজের জন্য আজকাল সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিক সুন্দরভাবে রোবোটিক্সের মাধ্যমে করা হয়ে থাকে। চিকিৎসা ক্ষেত্রে আজকাল সার্জারি, জীবাণুমুক্তকরণ, ঔষধ বিতরণ ইত্যাদির কাজেও রোবট ব্যবহার করা হয়ে থাকে। সামরিক ক্ষেত্রে বিস্ফোরক দ্রব্য শনাক্তকরণ, বোমা নিষ্ক্রিয়করণ, যুদ্ধক্ষেত্রে সাধারণত, তারপরে মিলিটারি অপারেশনের ক্ষেত্রে রোবট ব্যবহার করা হয়ে থাকে। শিক্ষা ও বিনোদন ক্ষেত্রেও রোবট ব্যবহার করে। শারীরিকভাবে অসুস্থ, পঙ্গু, অটিস্টিক শিক্ষার্থীদের বিশেষ শিক্ষা ব্যবস্থা রোবট ব্যবহার করা হয়ে থাকে। তারপরে নিরাপত্তা ও পর্যবেক্ষণের ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তার জন্য, অন্ধকারে কোনো আগন্তুকের পর্যবেক্ষণের জন্য, দুষ্কৃতিকারী বা বিপজ্জনক জিনিস দূর করার জন্য সাধারণত ব্যবহার করা হয়ে থাকে।
ঘরের কাজও আজকাল রোবট ব্যবহার করা হয়ে থাকে। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ক্রায়ো সার্জারি। অত্যাধিক ঠান্ডা প্রয়োগ করে বা শীতলীকরণ পদ্ধতিতে শরীরের রোগাক্রান্ত কলা বা টিস্যুকে ধ্বংস করার পদ্ধতি হলো ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারিকে বলা হয় রক্তপাতবিহীন চিকিৎসা বা অতি শীতলীকরণ পদ্ধতি অথবা শল্য চিকিৎসা। শল্য চিকিৎসা কেন বলা হয়? কারণ কাটা ছিঁড়াবিহীন যে চিকিৎসা করা হয় সাধারণত সেটা হলো শল্য চিকিৎসা। ক্রায়ো সার্জারি কিভাবে করা হয়? মনে করো তোমার শরীরে কোথাও আঁচিল হয়েছে, ফুসকুড়ি হয়েছে, টিউমার হয়েছে, ওইখানে কি হয়, অত্যাধিক পরিমাণে ঠান্ডা প্রয়োগ করে। যখন ঠান্ডা প্রয়োগ করে শরীরের কোনো মানে কার শরীরের ব্লাডের সাথে সেটা সংযুক্ত থাকে না, তারপরে ওই জিনিসটা খাবার না পেয়ে মারা যায়। তারপরে শরীরের কি করে বাইরে ভালো কোষগুলো ওই মরা কোষগুলোকে খেয়ে ফেলে। এভাবে সাধারণত ক্রায়ো সার্জারি করা হয়ে থাকে। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হলো মানুষের দৈহিক গঠন, আকার, আকৃতি, গঠন, নকশা এগুলোর উপর ভিত্তি করে তাকে অদ্বিতীয় হিসাবে শনাক্ত করা বা গণ্য করা, সেটা হলো সাধারণত বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স বিভিন্নভাবে ব্যবহার করা হয়। নাম্বার 1 আঙ্গুলের ছাপ, 2 নম্বরে হাতের রেখা, 3 নম্বরে আইরিশ শনাক্তকরণ, মুখমণ্ডল আবরণ শনাক্তকরণ, ডিএনএ পর্যবেক্ষণ। এখানে পরীক্ষায় চলে আসে এখান থেকে সবচেয়ে কোনটা বেশি ভালো? উত্তর সবচেয়ে বেশি হলো আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্টটা সবচেয়ে বেশি কার্যকরী। কারণ কি এটা সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত হয়, ভুল ছাড়াই সাধারণত সেটা হয়ে থাকে। অন্যগুলোর মধ্যে অনেক সমস্যা রয়েছে। অনেক সময় তোমরা বাকিগুলো সবগুলোর সাথে পরিচিত, কিন্তু ডিএনএ কিভাবে? ওই ডিএনএ মানে কি, কোনো মানুষের কাপড়, শরীরের যে কোনো একটা পোশাক বা চুল, তারপরে নখ, রক্ত, এগুলার মাধ্যমে মানুষের ডিএনএ টেস্ট করা হয়। ডিএনএ টেস্ট করা কি, ওই যে ওই লোকটার সাথে ডিএনএ টেস্ট করে তাকে নিখুঁতভাবে পরীক্ষা করা হয়। ডিএনএর মাধ্যমে কোনো মানুষের সন্তান আসলে এটা কি উনার কি না সেটাও জানা যায় খুব সহজে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অনেক কঠিন, তারপর আমি সহজে বলে দিচ্ছি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখানে একটা কথা আছে ডিএনএ, এটার ফুল ফর্ম হলো deoxyribonucleic acid. Genetic engineering কি? কোনো জীবিত প্রাণী হতে ডিএনএ সমৃদ্ধ জিন নিয়ে অন্য একটি জীবিত প্রাণীর মধ্যে স্থাপন করে বংশবৃদ্ধি করার কৌশল হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং।
দেখো, জেনেটিক, এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ফলে বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়েছে। হ্যাঁ, অবশ্যই। অতীতকালে জনসংখ্যা খুব কম ছিল, জমির পরিমাণ বেশি ছিল, তাও মানুষ অনেক কষ্টে না খেয়ে জীবনযাপন করতো। এখন জমির পরিমাণ কম, কিন্তু মানুষের সংখ্যা অনেক বেশি, তাও মানুষ না খেয়ে জীবনযাপন করে না। দেখো, বিভিন্ন জিনগত পরিবর্তন করে সাধারণত দেশি মিষ্টি কুমড়া যদি হয় 2-3 কেজি, জিনগত পরিবর্তন করে একটা মিষ্টি কুমড়া 40 কেজি পর্যন্ত হয়ে থাকে। দেশি গরু দুধ দেয় সাধারণত 2, 2.5, 3 কেজি, কিন্তু বাইরের গরুগুলা দুধ দেয় সাধারণত 25 কেজি পর্যন্ত একদিনে। সো জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে খাদ্যে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসছে, উন্নত বীজ, উন্নত সার, গরু মোটা তাজাকরণ, মাংস, তারপরে কি হয়েছে, বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি বা উন্নত ধরনের ফসল যেমন ধান, গম, এগুলো যেগুলো উৎপাদন করতে 6 মাস লাগে, <clears throat> genetic ইঞ্জিনিয়ারিংয়ের ফলে যেটা উৎপাদন করতে খুব কম সময় লাগে। তারপরে বিভিন্ন ধরনের ফসলে পোকামাকড় আক্রমণ থেকে বাঁচানোর জন্য বিভিন্ন প্রযুক্তি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করেছে। বিভিন্ন ধরনের বিপর্যয় থেকে ফসলকে রক্ষা করার প্রযুক্তি জেনেটিক ইঞ্জিনিয়ারিং করে। তারপরে এই যে আমাদের করোনা হয়েছে, এই যে টিকাগুলো, এই টিকাগুলো সাধারণত যে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে হয়ে থাকে। বিভিন্ন ধরনের ক্যান্সার, এইডস, তারপরে বিভিন্ন ধরনের রোগ থেকে আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে মুক্তি পেতে পারি। এটা হিউজ আলোচনা। ন্যানো টেকনোলজি, বিজ্ঞান এবং প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা বা ব্যবহার করাকে ন্যানো টেকনোলজি বলে। এটা একটু ইম্পর্টেন্ট আছে, এটা মুখস্থ করে নিবা। ন্যানো টেকনোলজির মেইন জিনিসটা কি, যে মানে একেবারে ছোট করে তৈরি করা, মানে বড় জিনিসটা সাধারণত ছোট করে তৈরি করা ন্যানো টেকনোলজির, এটা একটা কথা। আর একটা কথা হলো এই যে ন্যানো টেকনোলজি, দেখো ফ্রিজের মধ্যে ন্যানো লেখা থাকে, ন্যানো থাকা মানে কি, এই ফ্রিজের মধ্যে এই খাবারগুলো অনেকদিন পর্যন্ত সুরক্ষা থাকে। অর্থাৎ ন্যানো টেকনোলজি ব্যবহার করে খাদ্যজাতকরণ, প্যাকিং করা, খাদ্যের স্বাদ তৈরি করা, খাদ্যের গুণগত মান বজায় রাখা, এগুলো ন্যানো টেকনোলজির মাধ্যমে করা হয়ে থাকে। তো যেমন জ্বালানির ক্ষেত্রেও ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়, জ্বালানির বিকল্প হিসাবে ফুয়েল তৈরি কাজে যেন সে ব্যবহার করা হয়, যেমন সৌরবিদ্যুৎ উৎপাদনের কাজও এটা ব্যবহার করা হয়ে থাকে। তারপরে যোগাযোগ ক্ষেত্রে যেমন হালকা ওজনের ও কম জ্বালানির চাহিদা সম্পন্ন গাড়ি প্রস্তুত করা হয়, যে গাড়িগুলো ওজনে হালকা এবং জ্বালানিও কম লাগে। বিভিন্ন ধরনের খেলাধুলার সামগ্রী তৈরি করতে এটা ব্যবহার করে, যেমন ক্রিকেট, টেনিস, বলের স্থায়িত্ব বৃদ্ধি করে, ফুটবলের স্থায়িত্ব বৃদ্ধি করে, কিন্তু ওজনে হালকা হয়। বায়ু পানি দূষণে আজকাল এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়। শিল্প কারখানার ক্ষতিকর বা রাসায়নিক বর্জ্য ন্যানো পার্টিকল ব্যবহার করে এগুলো সহজে দূষণমুক্ত করা সম্ভব হয়ে থাকে। প্রসাধন শিল্পেও আজকাল ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে।
চিকিৎসা ক্ষেত্রে সাধারণত ন্যানো টেকনোলজি ব্যবহার হয়ে থাকে। পরীক্ষায় আসে হ্যাকিং কি? মনে করো হ্যাকিং হলো কোনো কম্পিউটার বা মোবাইল অথবা কোনো একটা জিনিসের মধ্যে অনুমতি ছাড়াই ঢুইকা নিজের অধীনে নিয়ে যাওয়া, সেটা হলো হ্যাকিং। ছোটো ছোটো প্রশ্ন, স্পামিং কি? অনাকাঙ্ক্ষিত ইমেল কিংবা মেসেজ পাঠানোকে স্পামিং বলা হয়। সফটওয়্যার পাইরেসি কি? অর্থাৎ মালিকের অনুমতি ছাড়াই সাধারণত কোনো সফটওয়্যারকে কপি করে নিজের নামে কিংবা কিছু পরিবর্তন করে ব্যবহার করার সুযোগটা হলো সাধারণত সফটওয়্যার পাইরেসি। প্লেজিরিয়াজম, অর্থাৎ কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের লেখালেখি কিছু পরিবর্তন করে বা আংশিক পরিবর্তন করে অথবা পরিবর্তন ছাড়াই নিজের নামে চালিয়ে দেওয়া, সেটা হলো প্লেজিরিয়াজম। জিনিসটা হলো মনে করো আমার কোনো শিট কেউ হুবাহুব ফটোকপি করে অন্য কাউকে পড়ানো, সেটা হলো সফটওয়্যার পাইরেসি। পরীক্ষা অনেক সময় আসতে পারে তথ্য প্রযুক্তির নৈতিবাচক প্রভাব বা খারাপ দিক কোনটা? আসক্তি। ছেলেমেয়েরা সারাদিন তথ্য প্রযুক্তি ব্যবহার করে, তথ্য প্রযুক্তি ব্যবহার করে তারা ভালো জিনিসের চেয়ে খারাপ জিনিস বেশি দেখে, এর ফলে কি নিজের চরিত্র থেকে শুরু করে সব কিছু পড়াশোনা পর্যন্ত গোল্লায় যায়। অপরাধ, তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষ বিভিন্ন ধরনের অপরাধ করে থাকে। স্বাস্থ্যগত সমস্যা, তথ্য প্রযুক্তি ব্যবহার করে সাধারণত ডায়াবেটিস হয়, হার্টের সমস্যা হয়, চোখের সমস্যা হয়ে থাকে, মাথা ব্যথা করে। সহজ কথা, তথ্য প্রযুক্তির খারাপ যত দিক আছে সবগুলোই জানো, এগুলা ডিটেলস বলার কোনো প্রয়োজন মনে আমি করতেছি না। ক্রায়োপ্রোব কি? ওটা অনেক একটু কঠিন, আমি শর্টকাটে বলে দিচ্ছি। মানে ক্রায়োসার্জারিতে যে ব্যবহার করা হয় চিকন যে সূচ বা মাইক্রো ক্যামেরাযুক্ত নল, যা দিয়ে ক্ষতস্থান শনাক্ত করে ও প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস প্রয়োগ করা হয়ে থাকে। আমি কিছু কথা বলি, এই ভিডিওটা একটু বড় হচ্ছে, কারণটা কি, অনেক স্টুডেন্ট আছে আইসিটিকে ভয় পাও, আইসিটির প্রচুর অঙ্ক আছে। সো একেবারে দুর্বল স্টুডেন্টের জন্য প্রথম এবং দ্বিতীয় অধ্যায় সবচেয়ে বেস্ট পরীক্ষায় পাশ করার জন্য। যেমন সিমুলেটর বা মডেলিং জিনিসটা কি, এই কথাটা যখন আসবে সরাসরি ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে দিবা। প্রযুক্তি ব্যবহার করে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব, ওই ভার্চুয়াল রিয়েলিটির কথা বলে দিবা, সহজ কথা। তারপর কৃত্রিম বুদ্ধিমত্তার কথা বললেই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে রোবটের কাজ বলে দিবা। ঝুঁকিপূর্ণ কাজ কিসের মাধ্যমে করা যায়, ওই যে রোবটের কাজগুলা বলে দিবা। শল্য চিকিৎসা জিনিসটা কি, ওই যে শীতলীকরণ পদ্ধতিতে, যেটা হলো ক্রায়ো সার্জারি। যদি আবার পরীক্ষা বলে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণকে সম্ভব, অবশ্যই সেটা হলো কি বায়োমেট্রিক্স। এগুলো কিন্তু পরীক্ষার প্রশ্ন। অনেক সময় পরীক্ষায় আসে আচরণবিধি ডেটাটা কি, অর্থাৎ এটা সাধারণত বায়োমেট্রিক্সের মাধ্যমে করা হয়। মানুষের কণ্ঠস্বর যাচাই করা, অর্থাৎ আমার কণ্ঠস্বরের সাথে এটা মিল আছে কিনা, হাতের ফিঙ্গারপ্রিন্ট যাচাই করা, কিবোর্ডের টাইপিং যাচাই করা সাধারণত এই কাজে ব্যবহার করা হয়ে থাকে। একটা কথা বলি, 12 মাসিক ফল আছে না, 12 মাসিক ফল এগুলা কিসের মাধ্যমে সম্ভব জানো? অনলি ফর জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে।
কিছু একটা ফল আছে নির্দিষ্ট সময় উৎপাদন হয়, কিন্তু কিছু কিছু ফল আছে কি সারা বছর উৎপাদন হয়, নির্দিষ্ট সময়ের ফলটা সারা বছর উৎপাদন করা হয়। সাধারণত এটা কিসের মাধ্যমে জানো? অনলি ফর জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। অনেক সময় একটা প্রশ্ন আসে, আগামী বিশ্ব হবে ন্যানো টেকনোলজি বিশ্ব। অর্থাৎ ন্যানো টেকনোলজি জিনিসটা কি? মানে ছোটো ছোটো ডিভাইস তৈরি করা, ওজনে হালকা হওয়া, টেকসই হওয়া, ওটা থেকে বেশি ধরনের বেনিফিট পাওয়া, এটা বেশি দিন টিকা, বড় বড় ধরনের কঠিন রোগ থেকে মানুষকে মুক্ত করা, এইটাই সাধারণত পরিবেশ দূষণ মুক্ত রাখা, পরিবেশের বিষাক্ত জিনিসগুলা থেকে মানুষকে ইয়া করা, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা। এই জন্য আগামী বিশ্ব হবে ন্যানো টেকনোলজি বিশ্ব। এটাও ছোটো একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আণবিক পারমাণবিক স্কেলের কথা বললেই বুঝবা ন্যানো টেকনোলজি। সহজ কথা, ডিটেলস আলোচনা করে দিয়েছি। ইনশাল্লাহ বই না পড়েও পরীক্ষায় ভালো করতে পারবা। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে এই আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।